হ্যালো বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আগের ভিডিওতে তোমরা দেখেছো চটকপুরের এইরকম অপূর্ব সুন্দর একটা জায়গাতে আমরা গেছিলাম এবং কি কি এক্সপিরিয়েন্স করেছিলাম সেই সব কিছু। আজকের ভিডিওতে এরপরে আমরা চটকপুরে কি কি করলাম সেই সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো, তাই ভিডিওটির সঙ্গে থেকো। আর chatakpur কিভাবে আমরা পৌঁছলাম একদম কম খরচে সেই সমস্ত তথ্য পেয়ে যাবে চটকপুরের প্রথম ভিডিওতে, তাই আমার চ্যানেলে সেই প্রথম ভিডিওটি দেখতে ভুলো না। ওখান থেকে ঘুরে এলাম, বৃষ্টি শুরু হয়ে গেছে যেমনটা তোমরা দেখলে। তো এই যে এখন
জাদু তু জাদু হ্যায়।
লাঞ্চে বসলাম আমরা। ডাল, ভাত, আলু ভাজা, পেঁয়াজ, লঙ্কা, নুন, এখানে মাছ আর ডিম একসাথে তরকারি, কারণ আমি মাছ কম খাই, আমার জন্য ডিম আর ওর জন্য মাছ।
মাছ ডিমের তরকারি।
তো খাওয়া শুরু করা যাক,
শিট,
খেয়ে বলুক কেমন লাগছে।
ফাটাফাটি।
এরা তো এরা তো ভালোই রান্না করে, তাই না? গরু ডাকছে, এটা কি হলো ভাই? বিকেলবেলার হুম বিকেলবেলা আমাদের খাবার পেঁয়াজ পকোড়া
তুলেছে তুলেছে তুলি তুলি।
এবং তার সাথে গরম গরম চা।
আর পাহাড়ি অভিনন্দন।
পাহাড় এখন রাজকীয় মায়ায় আবিষ্ট। এই সাড়ে দশটা, চারিদিক নিস্তব্ধ, গ্রামের সব ঘুমিয়ে গেছে।
আর আমার
আমরা জাস্ট খেতে এলাম, দাদা রান্না করে সব ঢাকা দিয়ে চলে গেছে। আজকে আমাদের মেনু হচ্ছে রুটি আর মাংস,
রয়েছে পাঁপড় ফাপড় রয়েছে, আলু রয়েছে,
ও আর পাঁপড় রয়েছে, পাঁপড়
আলুগুলো ঠান্ডা গেছে।
আর আলু ভাজা। সোমনাথ কাঁপছে ঠান্ডায়। আজকে মেঘ ক্লিয়ার ছিল তো ওই জন্য অনেকটাই ঠান্ডা পড়েছে।
সব ওকে ওকে।
বন্ধুরা, চটকপুরের দ্বিতীয় দিনটা আমাদের এইভাবেই কাটলো। সকালবেলায় প্রথমে আমরা ওই জঙ্গলের ভেতরের দিকে হাঁটতে গেলাম, তারপর এসে আমরা আবার কালীপোখরি ওই জায়গাটা গেলাম, যে ভয়ঙ্কর জায়গাটা। তারপরে আবার এসে এপাশে ওপাশে ঘুরে বেশ সন্ধ্যাবেলা একটু শুটফুট করে কাটলো গোটা দিনটা।
বেশ ভালো কাটলো।
না।
তো কালকে আমাদের প্ল্যান হচ্ছে সকালবেলা এখানে চেক আউট রয়েছে, এখান থেকে চেক আউট করে আমরা যাব হচ্ছে সোনাদা, সোনাদা থেকে শেয়ার গাড়িতে করে চলে যাব lepchajahat। হুম,
টাটা।
সকাল সকাল রোদ উঠে গেছে আজকে। দাদা এইমাত্র চা দিয়ে গেল, চা আর বিস্কিট। তো নটার দিকে আমরা এখান থেকে বেরোবো, এখান থেকে যাব সোনাদা, সোনাদার থেকে ঘুম, ঘুম থেকে lepchajahat। তো আজকে আমাদের প্ল্যান হচ্ছে lepchajahat। কি বাবু, কি খবর?
সব ঠিক বা। যখন এটা না কাটা টা ভালো বেশি ছিল, আর মানুষ খাবে না তো খাবে কি? ভালো পশু পাখি
কিন্তু ডাকছে তো মুরগি।
খাবে মানুষ, বাচ্চা মানুষ, বড় মানুষ, কম কম করে খাবে। পপুলেশন কমবে না। এই গাছটা দেখো, এই
রোদ, রোদটা খুব সুন্দর উঠেছে।
এই যে গাছগুলো পড়ছে, এই গোড়া থেকে মাটি থেকে, মাটি নয়, এই জায়গাটা থেকে গাছগুলো পচে যাচ্ছে আস্তে আস্তে, পচে যাচ্ছে।
হুম, আর উপরগুলো দুলছে দেখ এখনো, এতটা হাওয়া দিচ্ছে না, দুলছে।
আমি তখন ভাবলাম যে এইখানে এসে গাছগুলো কেটেছে, পরে দেখছি সব কটা ভাঙা। দেখো উপরগুলো একদম অমসৃণ, ঠিক এরকম কোমরের হাইট থেকে সব কটা ভেঙে ভেঙে পড়ে, কাটা নয় কিন্তু এই গাছগুলো।
আর এই এই যে তোর শ্যাওলাগুলো হয়েছে না, এটা আরো বেশি দুর্বল করে দিচ্ছে।
প্রত্যেক কটা গাছে দেখো, এই গাছটা দেখো ঠিক ওরকম জায়গা থেকে সব কটা গাছের হাইট মোটামুটি ওরকম পাঁচ ফিট সাড়ে পাঁচ ফিট এরকম হাইট থেকে সব ভেঙে ভেঙে পড়েছে।
এটাও ওইখান থেকেই ভেঙেছে। আর শ্যাওলা তো তোর নিচ থেকে একদম উপর অব্দি চলে গেছে।
কেন আলো পৌঁছায় না তো, তো পুরো গাছই শ্যাওলা।
গাছগুলো সব এইভাবে নষ্ট হয়ে যাচ্ছে শ্যাওলার জন্য।
এগুলো এই এই পাইন ফরেস্টের ইয়ে এরকম সব জায়গায় তুমি শ্যাওলাই পাবে।
না, কিন্তু ইয়েতে অত শ্যাওলা ছিল না তো, লামাহাটাতে এত শ্যাওলা ছিল না গাছগুলোতে।
কোথায় লামাটাতে একটু একটু ছাড়া ছাড়া, এত এতটা ডিপ নয়।
ওই ওই গাছগুলোর মধ্যে ওইগুলো শ্যাওলা নেই।
হ্যাঁ এই তো ওই জায়গায় গাছগুলো আলো পৌঁছাচ্ছে না,
এই পার্টিকুলার এই জায়গাটাতে বেশি শ্যাওলা।
যে জায়গাগুলো আলো খুব কম পৌঁছাচ্ছে, ময়েশ্চার বেশি, ওখানে শ্যাওলা পড়ছে। চলো শ্যাওলা দেখে লাভ নেই, বাঘ দেখবো।
খুব সুন্দর একটা রোদ উঠেছে। বাবা, কাকের ডাকটাও কেমন একটা অদ্ভুত টাইপের। হ্যাঁ, কি হলো?
এই দেখো, এই দেখো, এই দেখো, ইয়েটা দেখো,
কি কি পাওয়া গেল দেখা যাক।
এগুলো কিসের আঁচড়?
এইভাবে আঁচড়েছে।
এটা গাছ কাটা নয়, এগুলো কিন্তু আঁচড়ে করা। দেখো আঁচড়ের দাগগুলো দেখেছো?
ওই গাছটাও আছে দেখ,
মানে এই লাইন দিয়ে আঁচড়াতে আঁচড়াতে
এইখানে নো এন্ট্রি আছে কিন্তু, দেখ নো এন্ট্রি লেখা আছে।
ভাল্লুক ভাল্লুক ফাল্লুক আস আসলেও আসতে পারে, কিন্তু জিনিসটা অড। আমি
কাকের ডাকটাও কি অদ্ভুত টাইপের না এখানে?
কিন্তু এটা আঁচড়েরই দাগ। এইটা যেমন কাটা দাগ দেখো, এটা কেউ কেটেছে ইয়ে দিয়ে যেমন সমান, ঠিক আছে, কিন্তু ওটা ওরকম আঁচড়ানোর ইয়ে করা।
হতেই পারে। হ্যাঁ, এটা বারো এক দু হাজার তেইশ সাতটা চুয়াল্লিশ সকালে তোলা।
বারো এক দু হাজার তেইশ না, এক বারো দু হাজার তেইশ,
আচ্ছা,
এটা আঠাশ এগারো দু হাজার তেইশ
ভোরবেলা। এটা মনে হয় ক্যামেরা বসানো আছে তাতে উঠেছে না?
ভোরবেলা। হুম হুম
ওই যে লেখা আছে camera trap by Binod Roy. আর এটা বাইশ এগারো দু হাজার তেইশ।
এই সবকটাই ক্যামেরা ট্র্যাপে তোলা, মানে ট্র্যাপ করা ক্যামেরা ইয়ে করা থাকে,
হ্যাঁ, এটা হচ্ছে দুপুরবেলায় দেড়টার সময়।
ওই জন্য ছবিগুলো একটু অপরিষ্কার।
হুম, চটকপুরের এই সৌন্দর্য অনেক দিন অবধি মনে থাকবে। আর শেষবারের মতো এত সুন্দর একটা জায়গাকে তাই ভালোভাবে দেখে নিতে জঙ্গলের মধ্যে একটু ঘুরে নিলাম। এরপর সকাল নটার সময় আমাদের গাড়ি রয়েছে। আজকে এখান থেকে আমাদের ফেরার পালা। আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে lepchajahat। Chatakpur থেকে আমাদের যাত্রা শুরু। হ্যাঁ,
हाँ हाँ, ये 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 तो बहुत बुलाया था। नहीं, सब लोग शूटिंग करने नहीं गए, सब उधर घूमने गए। पहले यहाँ ये लाइट जब जल रहा था।
गेस्ट लिएर आएको रहेछ कि यस्तो हेर्दा कस्तो पार्कले हाँस्दा नि हाँस्नु, कस्तो पार्कले हेरेछ हेरेको त्यो त्यो काकी एक्टिङ गर्ने किन हाँस्छ रहेछ है, हेर्छ आउनु पार्कले। होइन, ठुलो पार्कले।
ঘুম নেমে গেছি। দাদা দার্জিলিং যাচ্ছিল, নামিয়ে দিয়েছে ঘুমে। এপাশে দার্জিলিং, আর আমাদেরকে এদিকে যেতে হবে। এই হচ্ছে Ghum station, highest railway station in India, Ghum. Ghum থেকে lepchajahat যাওয়ার শেয়ার গাড়ি পেয়ে গেলাম তৎক্ষণাৎ। তো এখান থেকে সাড়ে সাত কিমি। হ্যাঁ, ঘুম থেকে সাড়ে সাত কিমি দেখাল। পাহাড়ের গায়ে আঁকা বাঁকা রাস্তা ধরে আমরা এগিয়ে চলেছি lepchajahat-এর উদ্দেশ্যে। এই যে লেপচা বসে আছে। হাই লেপচা।
লেপের ভেতর থেকে চাটা নিতে হবে না, এই যে চা,
এই যে চা দিয়ে গেছে।
জাস্ট লেপের ভেতর থেকে বেরিয়ে চাটা নিতে হবে।
এই পাশে জঙ্গলটা রয়েছে, ওইটাতেই আমরা বেড়াতে যাব, দেখতে পেয়েছি। এই যে
মেরে আন্দার
আজকের দিনটা এখানেই কাটবে, জানলার পাশে।
জানলার
নাথিং is impossible এখানে লেখা আছে।
টং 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 টং।
ওয়াশরুমটা কেমন দেখিয়ে দিই একটু। বেসিন রয়েছে এখানে, গরম জলের ব্যবস্থাও রয়েছে। তো এখন চা পান হবে। খুব সহজেই পৌঁছে গেলাম আমরা গাড়িতে।
পরের ভিডিওতে আমরা দেখব আমরা লেপচা জগতে কি কি এক্সপিরিয়েন্স করেছিলাম। আপাতত এই ভিডিওটিকে এখানেই শেষ করছি। ভালো লাগলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করে দিও এবং মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।